যাও।
পুরান বাজার দিই।
যাও, ঘুরতে পারে। আচ্ছা না, ওরা যাও, যাও, যাও।
বুঝলেন নেই?
না, ইয়েন্দি যাও, ইয়েন্দি যাও, ইয়েন্দি ভিউটা ভালো। ইয়েন্দি যাও।
হ্যাঁ, এটা লো।
হ্যাঁ।
এটা লো।
ও, মাশাআল্লাহ। দেখছেন? শ্বশুরের এলাকা, শ্বশুরের এলাকা আসলাম। তাদের সেই
শ্বশুর এলাকার দিকে বেশি হইব।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুবই সুন্দর এলাকা। এটা হচ্ছে নাথেরপেটুয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। হ্যাঁ, দেখছেন কত বড় স্কুল।
হ্যাঁ, অডিয়েন্স সবাইকে বলো, শ্বশুর এলাকার বিয়ে বেশি।
কি সুন্দর গ্রামের সেই আঁকা বাঁকা রাস্তা, চলতে ফিরতে সেই রকম আনন্দ মজাটা লাগতেছে আসলে। এগুলা আসলে না ঘুরলে বা না আসলে গ্রামে আমরা এগুলা পাবো না বা মিস করবো এগুলা। এগুলার একে মানে দৃশ্য, অনেক অদৃশ্য এক দৃশ্য, যেটা পায়ে হেঁটে বা রাস্তায় ছোট ছোট মেঠো পথে, হ্যাঁ, মোটর সাইকেল চালাইয়ে সুন্দর করে চলবেন আর উপভোগ করবেন।
হ্যাঁ, সবাইকে বলছি, ফারুকের শ্বশুরের এলাকা, সবাই ভিউ বাড়া দিয়েন।
হ্যাঁ, শ্বশুরের আসলাম, শ্বশুরের এলাকা আসলাম আজকে। হ্যাঁ, এখন চলে যাচ্ছি আবার। দেখেন কি সুন্দর রাস্তা, আঁকা বাঁকা।
আঁকা বাঁকা।
দেখেন কত সুন্দর আঁকা বাঁকা। দেখেন, দেখছেন রাস্তা?
আমেরিকা না।
দেখছেন রাস্তা?
এটা আমাদের বাংলাদেশ।
এটা আমেরিকা না, ইউরোপ না, ইন্ডিয়া না, অনলি বাংলাদেশ।
গ্রামের নাম বলো।
অনলি বাংলাদেশ। দেখেন কি সুন্দর।
বাঁকড়া।
বাঁকা। হ্যাঁ, দেখছেন রাস্তার অবস্থা।
বাঁকড়া যেমন নাম, রাস্তাও আঁকা বাঁকা।
গ্রামের নাম বাঁকড়া, রাস্তা হইছে আঁকা বাঁকা। হ্যাঁ, সবাই আঁকা বাঁকা দেখতে আসবেন অবশ্যই বাঁকড়া গ্রামে। এই যে রঙ্গু মিয়া বাড়ি, অসাধারণ দৃশ্য, খুবই সুন্দর দেখার মতো। ও,
এই
দেখছেন, এতে খাল দিয়ে, খাল পাশে, রাস্তা পাশে এক অদারুণ নিতান্ত এক পরিবেশ। হ্যাঁ, বন্ধন একটি গ্রাম।
এই যে বাচ্চারা খেলাধুলা করছে।
হ্যাঁ, বাচ্চারা খেলাধুলা করতেছে, রাস্তার পাশে বাড়ি তাদের, তারা আনন্দ ফুর্তিতে আছে, মানে এক আনন্দ। হ্যাঁ, রাস্তার পাশে বাজার, এটা সামনে বাজার। দেখেন কি অবস্থা।
কোনে আছি?
নাথেরপেটুয়া?
কোন দিকে যাই?
এই যে এখানে।
এদিকে নেই?
হ্যাঁ।
হ্যাঁ, ভুলে গেছি।
হ্যাঁ, যাও। এই যে, এটা অন্য রাস্তা, আমরা এই রাস্তা উঠলাম, আমরা এই রাস্তা আসলাম। এটা আমরা বাজার চলে আসলাম, নাথারপেটুয়া বাজার, এক বিখ্যাত বাজার, পুরান বাজার। এটা অনেক সেই ঐতিহ্যবাহী আমাদের একটি বাজার, যেখানে যুগ যুগ ধরে এই বাজার মানুষ দূর দূরান্ত থেকে আসতেন, বাজার করতেন।
মেইন বাজার ছিল।
বিভিন্ন বিভিন্ন খরচাপাতির জন্য এবং যে কোনো জিনিসে বাজারে পাওয়া যায়।
এটাই বাজার।
নাতে হ্যাঁ।
নাথেরপেটুয়া মূলত বাজার এটাই।
হ্যাঁ, নাথেরপেটুয়াতে মূলত এই অংশটা বাজার, আর বাকি অংশ তো এখন নতুন নতুন হয়ে গেছে। হ্যাঁ, তাই আমরাও আসলাম দুই বন্ধু আজকে ঘুরতে একটু বার হইলাম। আপনাদেরকে সাথে চিন্তা করে একটু দেখা, আপনাদের সাথে একটু শেয়ার করি। এটা দেখেন, কত বড় বিল্ডিং হয়ে গেছে এখন নাথেরপেটুয়াতে। সে ছোট্ট বাজার আজ কত বড় ভাবে রূপান্তরিত।